হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে টিকটকের ফর you option আপনারা অন করবেন। তো টিকটকের ফর you option on করার জন্য আমরা চলে যাব আমাদের টিকটক অফিসিয়াল অ্যাপে। তো টিকটকের অফিসিয়াল অ্যাপে চলে আসার পরে এখানে আপনারা আপনাদের প্রোফাইল অপশনে চলে যাবেন। প্রোফাইলের অপশনে প্রোফাইল অপশনে আসার পরে এখানে দেখবেন থ্রি ডট আইকন কর্নারে, এই থ্রি ডট আইকনে টেপ দিবেন। দেওয়ার পরে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু আপনারা একটু স্ক্রল করবেন, করার সাথে দেখবেন কন্টেন্ট প্রেফারেন্স প্রেফারেন্স এটির ওপরে ক্লিক করবেন। করার পর আপনাদের দেখবেন প্রথমে লেখা আছে ফিল্টার ভিডিও কিওয়ার্ডস, তো এখানে আপনারা ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাড কিওয়ার্ড, এই এটির ওপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফর you এবং ফলোয়িং দুইটি অপশন। আপনারা কি করবেন, ফলোয়িং এটির ফর you এটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন ফর you, for you, এখানে আরও কিছু কিওয়ার্ড দেবেন, ভাইরাল, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট। এই এই কিছু লেখার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সত্তরটি কিওয়ার্ড লেখা যাবে। তো আমি সেভের ওপরে ক্লিক করব। আপনারা আরও কিছু লিখতে পারেন আপনাদের ভিডিওর কিওয়ার্ড অনুযায়ী। তো আমি লিখলাম আমি লিখলাম, তো আপনারা আরও যুক্ত করতে পারেন যুক্ত করতে পারেন। আমি লিখলাম ফর you viral entertainment. তো আপনারা একটু স্ক্রল করে বাইরে এসে এখানে আপনারা একটু স্ক্রল করবেন, করার সাথে সাথে দেখবেন ফ্রি আপ স্পেস, তো এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই দুইটি আপনারা ভিডিও ছাড়ার আগে ক্লিয়ার করে নেবেন বা দুদিন পর পর ক্লিয়ার করবেন। আপনারা আপনাদের ভিডিও ছাড়ার আগে এই দুইটা অপশন ক্লিয়ার করে রাখবেন সেটিং আইকনের ভিতরে গিয়ে। তো আপনারা একটু বেরিয়ে আসবেন, আসার পরে আপনারা এখান থেকে ভিডিও ছাড়তে পারবেন। ভিডিও ছাড়লেই কিন্তু আপনাদের আপলোড এটির উপরে যাবেন, গিয়ে দেখবেন আপনারা এখান থেকে ভিডিও ছাড়লে কিন্তু ভাইরাল হয়ে যাবে। আপনাদের নিজেদের ভিডিও কন্টেন্ট লাগবে, অন্যদের কন্টেন্ট আপনারা ডাউনলোড করে ডাউনলোড করে টিকটকে ছাড়লে কিন্তু ভাইরাল হবে না। আপনাদের নিজেদের ভিডিও এইচডি ভিডিও লাগবে, এইচডি ভিডিওগুলো ছাড়বেন এবং ওই ফর you option on করে তারপর ছাড়বেন এবং এবং ফ্রি স্পেস ক্লিয়ার করে ডাটা ক্লিয়ার করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।